আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান্তা টপস কালেকশন থেকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এই যে কুর্তির মতো, এগুলো কি থ্রি পিসও আছে টু পিসও আছে না?
থ্রি পিস টু পিস দুইটা মিক্স করা।
দুইটাই আছে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল এটা কি থ্রি পিস না টু পিস?
থ্রি পিস,
আচ্ছা, এটা থ্রি পিস। I think এটার কালার এই টাইপের আমরা মানে এই কাছাকাছি এরকম একটা দেখিয়েছিলাম।
এই যে থ্রি পিস দেখেছি, এটা সাইড কাটা,
আচ্ছা, এটার সেম থ্রি পিস দেখিয়েছিলাম, এটা সালোয়ার কামিজ দেখিয়েছিলাম, এটা হচ্ছে কুর্তি আসছে। আচ্ছা দেখেন, এটা কিন্তু পিওর কটন, হাতাটা খুবই সুন্দর, মানে একদম কুর্তির সাথে এই টাইপের হাতা খুবই ভালো লাগে।
হাতাটা খুব স্টাইলিশ একটা হাত।
বডিতে কাজ, হাতাটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, এই প্যাটার্নে আমরা একটা থ্রি পিস আগের ভিডিওতে দেখেছিলাম না, আনারকলি করা এটা।
হ্যাঁ, এটা আনারকলি করছি।
আর সালোয়ারটা প্যান্ট কাটিং, বডি সাইজ 38 থেকে নিয়ে, আচ্ছা 36 থেকে নিয়ে 46।
এই প্যান্ট পাবে না না 36 থেকে নিয়ে 46,
ওড়নাটা দেখেন বিশাল বড়, ফুল কভারেজ একটা ওড়না, 100% কটন। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
প্রাইস 1500 টাকা বড় খুচরা প্রাইস।
1500 টাকা, মাত্র 1500 টাকায় থ্রি পিস কিন্তু। হ্যাঁ, থ্রি পিস পাচ্ছেন 1500 টাকায়। এইটা দেখেন, এটাও তো মনে হয় নতুন আসছে, হোয়াইটের মধ্যে ব্লু, বডিতে প্যানেল, হাতায় প্যানেল, খুব সুন্দর, জামার নিচে প্যানেল, ঘেরটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, আজকে আসে।
এটাও থ্রি পিস তাই না?
হ্যাঁ, থ্রি পিস
আচ্ছা, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইয়া?
1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এটা সেম জিনিস, দুইটা কালার।
আর সেম দুইটা কালার, এটা হচ্ছে আগের ভিডিওতে এটা আসছিল না, এই যে দেখেন, এই যে এই যেটা, এটা কিন্তু আবার আসছে, স্টক আউট ছিল কিন্তু।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, আবার রিপিট অর্ডার।
এটা শোল্ডারে কিন্তু কুচি থাকবে না ভাইয়া? হ্যাঁ, কুচি আছে, এটার সাথেও সালোয়ার থাকবে।
হ্যাঁ, শোল্ডারে কুচি আছে, ওইটা আছে কুচি। আর থ্রি পিস গুলো আমাদের ড্যামেজ আছে, সব পরাই দিছি, সব ড্যামেজ।
এই যে যেগুলো থ্রি পিস আছে এগুলো হচ্ছে সব ডলে পরানো আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে কিন্তু। সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়না।
এই প্যান্টটা
এটার প্রাইস কত পড়বে?
1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, আরেকটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা নতুন আসছে, এগুলো এটাও থ্রি পিস, কালারটা সুন্দর, অলিভ কালার, নিচে প্যানেল করা, কুর্তিটা খুবই চমৎকার, বডিতে কুচি করা আছে, হাতায়ও কুচি।
এটা থ্রি পিস
এটার সাথে সালোয়ারটা দেখাবো, 100% আরং কটন ফ্যাব্রিক্স। সালোয়ারটা থাকবে এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, খুব চমৎকার একটা কালেকশন দেখেন। এই যে এটা আবার থ্রি পিস, এটাও থ্রি পিস, এটাও থ্রি পিস।
হ্যাঁ, এটাও থ্রি পিস
আপনাদেরকে দেখিয়ে দিই, সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই, এটা হচ্ছে ফিরোজার সাথে ব্লু কালার, দেখেন বডিতে জামার নিচে খুবই সুন্দর করে প্যানেল করা আছে, 100% কটন।
থ্রি পিস
এটাও থ্রি পিস, এটাও থ্রি পিস, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। ওই যে ওড়নাটা বড় না, দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এরপরে যেটা দেখাচ্ছি, এটা তো আপনাদের পছন্দের খুবই হিট একটা কালেকশন, এটাও থ্রি পিস না?
লাস্ট ওয়ান থ্রি পিস
এটা তো থ্রি পিসই ভাইদের হিট কালেকশন, বডিতে কাজ, হাতায় প্যানেল, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা নতুন আসছে টু পিসের, টু পিস এটা নতুন আসছে, এটাও সেম ফ্যাব্রিক্স, নিচে প্যানেল আছে, বডিতে কাজ, হাতায় প্যানেল, সাথে ওড়না থাকবে।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
1350।
1350 টাকা, মাত্র 1350 টাকা।
এই যে ওড়নাটা
ওকে, এটা আরেকটা টু পিস, এটাও নতুন আসছে, মাস্টার্ডের সাথে ব্ল্যাক, এটার সাথে ওড়না হবে। দেখেন এই ড্রেসগুলো না, ওড়নাটা খুবই সুন্দর, মানে এত সুন্দর ড্রেসের চেয়ে ড্রেসের ওড়না আমার বেশি ভালো লাগছে। এটার প্রাইস কত ভাইয়া? মানে কম্বিনেশনটা ভালো লাগছে।
এটা 1200 টাকা।
প্রাইস মাত্র 1200। আগে তো 1200 ছিল না টু পিস?
1200, হ্যাঁ 1200 জি।
টু পিস যেটাই নিবে এটা 1200। আচ্ছা, টু পিসের আজকে নতুন কয়েকটা আসছে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর
প্রত্যেকটা ওড়না আমাদের খুব সুন্দর সুন্দর ওড়না।
বড় ওড়না। এটা মনে হয় দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার, সেম 1200।
এটার দাম কত পড়ছে? 1200। আরেকটা কালার থাকছে, এটা দেখেন, এটাও খুব সুন্দর, মানে এটারই কালার সেম 1200 টাকা।
হ্যাঁ, এটারই কালার।
খুবই চমৎকার। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগ।
এগুলো তোমার 48 পর্যন্ত আছে, 48, 36 থেকে নিয়ে 48, প্রাইস 1200।
48 পর্যন্ত প্রাইস মাত্র, এটার প্রাইস পড়বে 1200 টাকা। আমরা এটা একটু সাইড করে দিই, অনলি 1200। নেক্সট এটায় চলে যাব। এটা দেখেন, এটা তো আপনাদের সেই পছন্দের কুর্তিটা, সাইজ তো একই
হ্যাঁ, 36 থেকে 48, সেম 1200।
48। এটার প্রাইস কত? 1200 টাকা। এটা দেখেন আরেকটা কালার, একই দাম, মাত্র 1200 টাকা।
1200,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না, ঠিক আছে? 1200 টাকা। নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে এইটা, সাদার সাথে অলিভ, সেম প্রাইস 1200 টাকা।
হ্যাঁ 1200।
ওড়নাটা সেম 1200-তে পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, মাস্টারের সাথে টরি ব্লু না, একই দাম 1200 টাকা।
1200। বডি সাইজ 36 থেকে 48।
48, অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে শান্তা টপস কালেকশন, ইস্টার্ন ক্যাপ পাঁচতলাতে 4/87 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।